আমি এই মুহূর্তে দাঁড়িয়ে ধন্নিপুরে। ধন্নিপুর হচ্ছে উত্তরপ্রদেশের আগের জেলা ফৈজাবাদ, যা এখন অযোধ্যা নামে পরিচিত। সেই অযোধ্যার একটি জনপদ এবং অযোধ্যা নগরী থেকে প্রায় 30-35 কিলোমিটার দূরে এই জায়গাটি অবস্থিত। এই জায়গাটি কেন আলোচনায় এসেছে? তার কারণ 2019-এর 9ই নভেম্বর সুপ্রিম কোর্ট যখন অযোধ্যার মন্দির মসজিদ বিবাদের নিষ্পত্তি করে বিতর্কিত জমিকে রাম মন্দির তৈরির জন্য বরাদ্দ করে এবং সেটিকে রামের জন্মস্থান হিসেবে মেনে নেয়, সেই দিন সেই রায়ে সুপ্রিম কোর্ট একই সঙ্গে বলেছিল যে বাবরি মসজিদের বিকল্প মসজিদ তৈরি করে দেওয়ার জন্যে উত্তরপ্রদেশ সরকারকে 5 একর জমি বরাদ্দ করতে হবে। উত্তরপ্রদেশ সরকার সেই 5 একর জমি বরাদ্দ করেছে এই ধন্নিপুরে। আমি যেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে কথা বলছি সেটি একটি মাজার, 750 বছরের মাজার। এই 750 বছরের মাজারের সঙ্গে ধন্নিপুরের মানুষের আধ্যাত্মিক এবং মানসিক যোগ গভীর। প্রতি সপ্তাহে প্রতিদিন এখানে দুই সম্প্রদায়ের মানুষ, ধন্নিপুরে অর্ধেক অর্থাৎ 50% মানুষ হিন্দু এবং 50% মানুষ মুসলিম। দুই সম্প্রদায়ের মানুষ এখানে চাদর চড়ান, ফুলমালা দেন এবং তাদের নানান ধরনের প্রত্যাশা এখানে তারা ব্যক্ত করেন এই মাজারের কাছে। এই মাজারের পাশেই এই যে গাছটি, এই গাছের নিচে একটা পাথর খণ্ডে মাজারের সংক্ষিপ্ত ইতিহাস লেখা আছে এবং দেখা যাচ্ছে যে হিন্দুদের উপাসনা স্থলে মন্দিরে যেভাবে তারা নানান আশা আকাঙ্ক্ষা পূরণের জন্যে গাছে সুতো বাঁধেন, এখানেও কিন্তু দুই সম্প্রদায়ের মানুষ গাছে সেইভাবে সুতো বেঁধেছেন। এবং এই যে মাজার, এই মাজারকে কেন্দ্র করে এবং আগামী দিনে যে মসজিদ তৈরি হওয়ার কথা, তাই নিয়ে একটা কিন্তু ছোট্ট বিতর্ক দানা বেঁধেছে। সেই বিতর্কটি হচ্ছে যে গ্রামবাসীরা বলছেন যে মসজিদ হোক, কিন্তু কোনো মতেই যেন এই মাজারের কোনো রকম ক্ষতি না হয়। তার কারণ এই মাজারের সঙ্গে তাদের 750 বছরের প্রজন্মের পর প্রজন্মের তাদের পূর্বপুরুষদের থেকে শুরু করে আজকের ধন্নিপুরবাসীর একটা আত্মিক এবং মানসিক যোগ রয়েছে। ফলে মাজারের ক্ষতি সাধন তারা কোনোভাবেই চান না। এটি হচ্ছে 1 নম্বর কথা। 2 নম্বর, ধন্নিপুরের মানুষ বলছেন যে মসজিদ হোক তা নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু আগে হোক আধুনিক স্কুল, আধুনিক কলেজ, আধুনিক হাসপাতাল। তার কারণ এগুলির বড় অভাব ধন্নিপুরে। এখানে মসজিদ আছে ধন্নিপুর গ্রামে, এছাড়া আশপাশের গ্রামেও অসংখ্য মসজিদ আছে। ফলে নামাজ পড়ার জন্য ধন্নিপুরবাসীর কোনো সমস্যা নেই। তারা বলছেন তারপরেও একটা মসজিদ হতে পারে, কিন্তু তার আগে হোক স্কুল, কলেজ, হাসপাতাল, এইটা তাদের প্রাথমিক চাহিদা, অগ্রাধিকার। মসজিদ নয়, আগে হোক স্কুল, কলেজ, হাসপাতাল। আমরা জানতে পারছি যে আগামী মাসে এই যে নতুন মসজিদ তৈরির জন্য যে কমিটি তৈরি করা হয়েছে, তারা চেষ্টা করছেন আগামী মাসে মসজিদ তৈরির কাজ শুরু করার। মসজিদের শিলান্যাস কিন্তু 2021-এর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে হয়ে গিয়েছে, কিন্তু তারপরে একটি ইটও এখানে পড়েনি। চেষ্টা চলছে আগামী মাসে ফেব্রুয়ারি মাসে কাজ শুরু করার। মসজিদ কমিটি দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত করেছে। তারা সিদ্ধান্ত করেছে যে মসজিদ উদ্বোধনের জন্যে তারা কোনো রাজনীতিবিদকে ডাকবেন না। রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে উদ্বোধনের থেকে শিলান্যাস দুটিই করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, একজন রাজনীতিবিদ। কিন্তু মসজিদ কমিটি ঠিক করেছে তারা মক্কার প্রধান যে ইমাম, তাকে তারা আমন্ত্রণ জানিয়েছেন, তিনি আসবেন এই মসজিদ উদ্বোধন করার জন্য, শিলান্যাস করার জন্যে। এছাড়া মসজিদ কমিটি আরও একটি সিদ্ধান্ত করেছে। তাদের সিদ্ধান্ত হচ্ছে যে এই যে মসজিদ তৈরি হবে, সেই মসজিদ বাবরি বিতর্ক থেকে এই মসজিদ তৈরি হবে বটে, কিন্তু নতুন মসজিদের সঙ্গে বাবরি নামটি কিন্তু থাকবে না। নতুন মসজিদের নাম হবে মোহাম্মদের নামে। অর্থাৎ তারা চাইছেন, হিন্দুদের মতো তারাও চাইছেন মন্দির মসজিদ বিবাদ যা অযোধ্যাকে কেন্দ্র করে 550 বছর ধরে বিরাজ করেছিল, সেই বিবাদের যেন একটা পুরোপুরি নিষ্পত্তি হয়। তারা বলছেন যে কোনো বিদেশি প্রশাসকের নামে তারা মসজিদ চান না, মসজিদ হবে ধর্মের নামে, মসজিদ হবে মোহাম্মদের নামে। অমল সরকার, ধন্নিপুর, অযোধ্যা, the wall.